আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ গোপন রহস্য, যা আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ, সতেজ ও প্রাণবন্ত রাখতে সাহায্য করবে। আপনি কি চান হজম শক্তি ভালো হোক, ত্বক হয়ে উঠুক উজ্জ্বল আর শরীর হোক এনার্জিতে ভরপুর? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফরএভার অ্যালোভেরা জেলের উপকারিতা, যা আপনাকে ভেতর থেকে করবে ফিট ও স্বাস্থ্যবান। প্রথমেই বলি, ফরএভার অ্যালোভেরা জেল কোনো মেডিসিন নয়, এটি হচ্ছে ফুড সাপ্লিমেন্ট বা সহায়ক খাদ্য। ভেবে দেখুন তো আপনার অনুভূতি কেমন হবে, আপনি সরাসরি অ্যালোভেরা গাছ থেকে পাতার ভেতরের জেল পান করছেন। আমাদের ফরএভার অ্যালোভেরা জেল পানে আপনি ঠিক সেই অনুভূতি উপভোগ করবেন। এই অ্যালোভেরায় পাতায় রয়েছে 200টিরও বেশি পুষ্টিজাতীয় উপাদান, যা মানবদেহের সুস্থ পরিপাকতন্ত্র ও দৈহিক শক্তি বজায় রাখতে সহযোগিতা করে। প্রাকৃতিকভাবে অ্যালোভেরায় রয়েছে 75টি নিউট্রিয়েন্টস, 20টি মিনারেলস ও 12 রকমের ভিটামিন। অন্যান্য প্রাকৃতিক উপাদান যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। ফরএভার অ্যালোভেরা জেল হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি খাবার সহজে হজম করতে সাহায্য করে, গ্যাস্ট্রিক কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। ফরএভার অ্যালোভেরা জেল ডিটক্সিফিকেশনের কাজ করে, অর্থাৎ শরীর থেকে টক্সিন দূর করে। এটি লিভার ও কিডনি কার্যকারিতা সমর্থন করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও অ্যালোভেরা জেল ভেতর থেকে ত্বক উজ্জ্বল রাখে, ব্রণ কমায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। এটি শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে, যা ওজন কমানোর জন্য সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ফরএভার অ্যালোভেরা জেল এটি ব্লাড সুগার লেভেল ঠিক রাখতে সহায়তা করে। হার্ট সুস্থ রাখতে ফরএভার অ্যালোভেরা জেল এটি কোলেস্টেরল লেভেল কমিয়ে হার্টের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এই ছিল আজকের আলোচনা ফরএভার অ্যালোভেরা জেল সম্পর্কে। নিয়মিত ব্যবহার করলে আপনি পাবেন ভেতর থেকে সুস্থ, সতেজ ও প্রাণবন্ত থাকার শক্তি। আপনিও যদি স্বাস্থ্যকর জীবন চান, তাহলে এখনই ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সঙ্গে। অর্ডার করতে ইনবক্স করুন অথবা যোগাযোগ করুন 01536148426 এই নাম্বারে। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।